হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে ফুরকানুল হামিদে সূরাতুন নিসার মধ্যে ইরশাদ করছেন যে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, উম্মতদেরকে জানাচ্ছে আল্লাহ যে তোমরা যখন নিজের নফসের ওপর জুলুম করো তথা কবিরা গুনাহ করে ফেলো, গুনাহে লিপ্ত হয়ে যাও, যখন তোমরা নিজের নফসের ওপর জুলুম করো তখন কি করবা? আল্লাহ বলে দিচ্ছে কোরআনে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, তোমরা যখন নিজের নফসের ওপর জুলুম করবে তখন কি করবে? রব্বে করিম বলতেছেন জাউকা, তখন ও হাবিব তারা যেন, যারা গুনাহ করেছে তারা যেন আপনি নবীর দরবারে চলে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন, ও হাবিব উম্মতদেরকে জানিয়ে দেন তারা যদি কোনো গুনাহ করে ফেলে তারা যেন আপনি নবীর দরবারে চলে আসে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বলতেছেন যে আল্লাহর নবীর দরবারে গিয়ে কোনো গুনাহগার ব্যক্তি যদি আল্লাহর কাছে তওবা করে এবং নবীও যদি তাদের পক্ষ হয়ে আল্লাহর কাছে সুপারিশ করেন, তাদের পক্ষ থেকে আল্লাহর কাছে ইস্তেগফার পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, নিশ্চয়ই তারা আল্লাহ রাব্বুল আলামিনকে তাওয়াবুর রাহিমা, তওবা কবুলকারী হিসেবে পাবেন এবং পরম দয়ালু হিসেবে পাবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তো আমরা তো সকলেই গুনাহগার, আমাদের কাজ হলো গুনাহ হয়ে গেলে আমরা যদি হাবিবের দরবারে যেতে নাও পারি, মদিনা শরীফ যেতে নাও পারি, বাংলার জমিন থেকেই মদিনা শরীফকে খেয়াল করে, আল্লাহর হাবিবকে খেয়াল করে আল্লাহর দরবারে তওবা করলে আল্লাহর হাবিবও সেই তওবা শোনার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন পেয়ারা মাহবুবকে দান করেছেন। আপনি আমি পেয়ারা নবীর স্মরণ করে যদি আল্লাহর দরবারে তওবা করি, নবীও যদি আমাদের পক্ষ থেকে সুপারিশ করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করবেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, তোমাদের যখন নফসের ওপর জুলুম হবে তখন তোমরা আমার নবীর দরবারে চলে যাবা। আল্লাহ বলতেছেন নবীর দরবারে যাওয়ার জন্য। এখন কিছু ভণ্ড মৌলবী তারা বলতেছেন নবীর দরবারে যাওয়া লাগবে না। জোরে বলুন নাউযুবিল্লাহ। নবীর দরবারে যাইতে নিষেধ করে, অথচ আল্লাহ বলতেছে আমার নবীর রওজায় যাও গুনাহ মাফের জন্য। আমরা কোনো মোল্লার কথা শুনতে চাই না, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কালামে পাকের যে ইরশাদ, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতে কারিমার যে হুকুম, ওই হুকুম মান্য করার জন্য কোনো ব্যক্তির যদি গুনাহ হয়ে যায়, সাথে সাথে সে যদি মদিনা শরীফ গিয়ে তওবা করে, নিশ্চিত তার তওবা কবুল হবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার ইবনে কাসির তাফসীরের মধ্যে একটা ছোট্ট সুন্দর ঘটনা লিখেছেন যে আল্লাহর হাবিব যে উম্মতের পক্ষ থেকে আল্লাহর কাছ থেকে গুনাহ ক্ষমা করান, এই ব্যাপারটা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার তাফসীরে কাসিরের মধ্যে বর্ণনা করছেন যে এক ব্যক্তি ছিল বুজুর্গানে দিন, আল্লাহর হাবিব পেয়ারা মাহবুব নবীর রওজায়ে আনোয়ারের মধ্যে বসে আছেন। এমন সময় এক বেদুইন আসলো দূর থেকে, মদিনা শরীফ থেকে অনেক দূরে তার বাড়ি, সেখান থেকে সে আসলো আল্লাহ হাবিবের দরবারের কাছে। দরবারে এসে পেয়ারা নবীজির রওজা আনোয়ারের সামনে বসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো বলেছে নিজের নফসের ওপর জুলুম হয়ে গেলে, নিজে গুনাহ করে ফেললে আপনার দরবারে আসার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমি পাপীর একটু গুনাহ হয়ে গিয়েছে, আমার একটু ত্রুটি হয়ে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহের মর্জা মার্জনা করার জন্য, মাফ করার জন্য ইয়া রাসূলুল্লাহ আপনার দরবারে হাজির হয়েছি। এই কথা বলে আল্লাহর হাবিবের দরবারে চারটা কবিতার লাইন সে তেলাওয়াত করলো। চারটা কবিতার লাইন পড়ে সে এখান থেকে চলে গেল। আল্লাহর হাবিবকে জানায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গুনাহগার উম্মতের গুনাহ হয়ে গিয়েছে, আল্লাহ আল্লাহ আদেশ দিয়েছে আপনার দরবারে আসার জন্য, আপনার দরবারে এসেছি, আমার তরফ থেকে আল্লাহর দরবারে একটু ক্ষমা চান, আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন। ওই বুজুর্গ ব্যক্তি, যেই ব্যক্তি নবীজির সামনে রওজা আনোয়ারের সামনে বসা ছিল, ওই ব্যক্তি এই ঘটনা দেখতেছে যে বেদুইন এসেছে, আল্লাহর দরবারে তওবা করেছে, নবীকে আরজি করেছে, ইয়া রাসূলুল্লাহ আমার গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে একটু বলেন না। এই কথা বলে বেদুইন চলে গেল। চলে যাওয়ার পর বুজুর্গানে ব্যক্তি যে আল্লাহর হাবিবের দরবারে বসা ছিল, ওই ব্যক্তি রাতের বেলা স্বপ্ন দেখে, ও আমার বুজুর্গ ব্যক্তি, তুমি ওই বেদুইনকে জানিয়ে দাও, তাকে বলে দাও, সে যে গুনাহের জন্য আমি রসুলের দরবারে এসে তওবা করেছে, ইস্তেগফার করেছে, আল্লাহ বড় রাজি হয়েছে নবীর দরবারে যাওয়ার কারণে, আল্লাহ তার উপরে বড় ইহসান করেছেন, তার গুনাহগুলি ক্ষমা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর সুপারিশের বদৌলতে নবী আল্লাহকে বলেছেন, আল্লাহ তার উপর এহসান করেছেন, তার গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। তো এখনো পর্যন্ত যদি কোনো মুমিন ব্যক্তি গুনাহ হয়ে যাওয়ার পর মদিনা শরীফে গিয়ে আল্লাহর হাবিবের রওজাকে সামনে নিয়ে আল্লাহর দরবারে যদি তওবা করে, অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সেই তওবা কবুল হবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সেই তওবা কবুল হবে আল্লাহর দরবারে। তো এখন ওই মদিনা, যেই মদিনায় আল্লাহর হাবিব শুয়ে আছেন, ওই মদিনার কত মর্তবা, কত ফজিলত আল্লাহ দিয়েছেন ওই মদিনাকে, কত সম্মানিত করেছেন ওই মদিনাকে। এই মদিনা তো মদিনা ছিল না, মদিনা ছিল ইয়াসরিব। ওই মদিনাকে, ওই ইয়াসরিবকে আল্লাহর হাবিব মদিনা বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন হিজরত করে আল্লাহর আদেশ মান্য করার জন্য আল্লাহর হাবিব ইয়াসরিবেই হিজরত করলেন, হিজরত করার সাথে সাথে আল্লাহ ওই ইয়াসরিবকে আর ইয়াসরিব রাখেন নাই, সাথে সাথে ওই ইয়াসরিবকে, ওই খারাপ আবহাওয়ার ইয়াসরিবকে, যে ইয়াসরিবের সর্বক্ষণ রোগ বালাই লেগেই থাকতো, বিপদ আপদ লেগেই থাকতো, যে ইয়াসরিবের সর্বক্ষণ বালা মুসিবতের শহর হিসেবে চিহ্নিত হয়েছিল ওই শহর, ওই শহরে আপনার আমার নবীর কদম মোবারক লাগতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন ওই শহরকে মদিনাতুত তাইয়্যিবা বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ইয়াসরিব আর রাখে নাই, নবী কদম রাখার সাথে সাথে ইয়াসরিব মদিনা হয়ে গেছে। শুধু মদিনা হয়ে নাই, ওই মদিনার মাটি খাকে শেফা হয়ে গিয়েছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন এরশাদ এক একবার যুদ্ধের ময়দান থেকে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনায় প্রবেশ করতেছেন ঘোড়া দিয়ে, মরুভূমি পার করে আল্লাহর হাবিব মদিনা শরীফে প্রবেশ করছেন। এমন সময় সাহাবায়ে কেরামের ঘোড়ার দৌড়ানিতে মদিনা শরীফের যেই মরুভূমি, মদিনা শরীফের পাশের যেই মরুভূমি, এই মরুভূমিতে ধুলা উঠতেছে। সাহাবায়ে কেরামের পাগড়ির কাপড়ের পিছনের কাপড়টা টেনে মুখটা ঢাকতেছে যেন ধুলা থেকে বাঁচতে পারে। আল্লাহর হাবিবের সাথ করছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো না কি কি জন্য তোমরা মুখে কাপড় লাগাচ্ছ? সাহাবায়ে কেরামের সাথ করছে, ইয়া রাসূলুল্লাহ, মরুভূমিতে চলতেছি, ঘোড়ার পায়ের ঝলকানিতে তো মরুভূমিতে ধুলাবালি উঠতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা চাচ্ছি যেন ধুলাবালি থেকে বাঁচতে পারি, এই জন্য আমরা নাকটা ঢেকে দিচ্ছি ধুলাবালি থেকে বাঁচার জন্য। আল্লাহর হাবিবের সাথ করছেন, ও আমার সাহাবায়ে কেরাম, এটা মদিনা শরীফ, এটা মদিনা শরীফ, এটা দুনিয়ার পৃথিবীর মধ্যে অন্য কোনো সাধারণ শহর না। যেই শহরের মধ্যে আল্লাহর হাবিবের কদম মোবারক লেগেছে, ওই শহরের মাটি সাধারণ কোনো মাটি না, ওই শহরের ধুলা সাধারণ কোনো ধুলা না। ও আমার সাহাবায়ে কেরাম, আমি নবী ঘোষণা করছি, এই মদিনা শরীফের যেই মাটি, যেই ধুলাবালি উঠতেছে, এগুলি রোগের কোনো কারণ হবে না। বাংলাদেশের ধুলার কাছে আপনি যান, নাকে লাগলে অ্যালার্জি বেড়ে যাবে, ঠান্ডা লেগে যাবে। নবী বলতেছে, মদিনা শরীফের ধুলা যদি কারো নাকে যায়, তার রোগ তো হবেই না, বরং সে শেফা পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রোগ থেকে মুক্তি পেয়ে যাবে। সাহাবায়ে কেরামদেরকে বলতেছে আল্লাহর রাসূল, ও আমার সাহাবায়ে কেরাম, এই মদিনার মাটি তো খাকে শেফা, এই মদিনার মাটি রোগের জন্য শেফা, রোগের জন্য সুস্থতার জন্য কাজ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মদিনার মাটিকে শেফা করে দিয়েছেন। যেই মদিনার মাটি ছিল রোগ বলায়ের শহর, যেই মদিনার মাটিতে সব সময় বিপদ আপদ লেগে থাকতো, ওই মদিনাতে আল্লাহর হাবিবের কদম লাগার বদৌলতে মদিনা খাকে শেফা হয়ে গেছে। আল্লাহর হাবিবের কত বড় আজিম মর্তবা, ওনার কত কদম মোবারকের কত বড় ফজিলত। শুধু কি তাই, আল্লাহর হাবিব বুখারী শরীফের হাদিস, ইমাম বুখারী তার বুখারী শরীফের মধ্যে মদিনা শরীফের ফজিলত নিয়ে একটা অধ্যায় রচনা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বুখারী শরীফের মধ্যে একটা হাদিস রাওয়ায়াত হচ্ছে হযরত আবু হুরায়রা থেকে। আবু হুরায়রা ডাক দিয়ে বলে, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ইরশাদ করছেন, ও আমার দুনিয়াবাসী শোনো, দুনিয়াবাসীরা শোনো, আমার এই মদিনা, আমার ঘর থেকে আমার মিম্বর পর্যন্ত, তথা নবীজি যেই হুজরা মোবারকে থাকতেন এই হুজরা মোবারক থেকে নবীজি যেই মিম্বরে নামাজ পড়াতেন ওই মিম্বর পর্যন্ত। আল্লাহর হাবিব বলতেছেন, মা বাইনা বাইতি ও মিম্বারি, আমার ঘর থেকে আমার মিম্বর পর্যন্ত, মেরে ঘর সে মেরে মিম্বর তাক ইয়া রিয়াজুল জান্নাহ হে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলতেছে আমার ঘর থেকে আমার মিম্বর পর্যন্ত এটা সাধারণ কোনো জায়গা না, এটা জান্নাতের বাগান সমূহের মধ্য থেকে একটা জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের বাগান এখনো হাজী সাহেবান মদিনা শরীফে জিয়ারতে গেলে রিয়াজুল জান্নাহ নামে এক জায়গায় নামাজ পড়তে যায়, ওইখানে নামাজ পড়ার জন্য হাজী সাহেবদের কত ভিড় লেগে যায়, লাইন ধরে ধরে হাজী সাহেবগণ ওই রিয়াজুল জান্নায় নামাজ পড়তে চায়। এই জন্য কবি বলতেছে যে মদিনাতে জান্নাত আছে, কিন্তু জান্নাতের মধ্যে মদিনা নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলতেছে যে যে মদিনা এমন এক শহর যেই শহরের মধ্যে জান্নাত আছে, কিন্তু জান্নাত যখন আমরা যাব জান্নাতের মধ্যে তো আর মদিনা থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিসকে কেন্দ্র করে শায়ের বড় সুন্দর করে লিখেছে। তো আমার নবীর রওজায়ে আনোয়ারের বড় মর্তবা, আজিম মর্তবা, চার মাযহাবের ইমামগণ একমত পোষণ করেছে। ইন্না রাউদাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুম মিনাল কাবাতিল মুশাররাফা ওয়া আফজালুম মিনাল আরশি মাওয়াল্লাহ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। চারো ইমাম একমত পোষণ করে একটা ফতুয়া দিচ্ছে, ফতুয়ায় শামিতে। চারো ইমাম, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ ইবনে হাম্বল সহ চারো ইমাম সহ প্রত্যেক ইমামগণ এই মতের সাথে একমত পোষণ করেছে যে আল্লাহর হাবিব নুরানি জিসিম মোবারক নিয়ে, নুরানি শরীর মোবারক নিয়ে যেই জায়গায় আরাম করতেছেন, যেই জায়গায় শুয়ে আছেন, ওই জায়গাটা শুধু মক্কার কাবা থেকে শ্রেষ্ঠ না, ওই জায়গাটা আল্লাহর আরশে আজিম থেকে শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইমামগণ ফয়সালা করছেন যে আল্লাহর হাবিব তো পৃথিবীতে আল্লাহর পরে মর্তবাওয়ালা, মর্যাদাওয়ালা, আজমতওয়ালা। ওই আল্লাহর হাবিব এত শান মর্যাদা আজমত নিয়ে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দেহ নিয়ে যেই জায়গায় আরাম করতেছেন, ওই জায়গাটা শুধু মক্কার কাবা শরীফ থেকে দামি না, ওই জায়গাটা আল্লাহর আরশ থেকে দামি। কত বড় মর্তবা দিয়েছেন ওই জায়গাকে। আল্লাহর হাবিবকে তো অফার করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি চলে আসেন, আপনার ইন্তেকাল শরীফের পর আপনার রওজা হবে আল্লাহর আরশে। আল্লাহর হাবিব বলে না, যেই আরশে আমার উম্মত যাইতে পারবে না, ওই আরশে আমার রওজার দরকার নাই, আমি মদিনাতেই থাকতে চাই, যেন আমার গুনাহগার উম্মতেরা ওই যাও কাজে বলেছেন, গুনাহ করতে করতে যখন গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহর হাবিবের দরবারে এসে, আমি নবীর দরবারে এসে যেন আমার গুনাহগার উম্মতেরা গুনাহের মাফি নিতে পারে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আরশে যায় নাই, উম্মতের মায়ায় মদিনাতে রয়ে গেছেন। এই জন্যই তো বড় সুন্দর করে হুজুর আল্লামা ওলিউল্লাহ আশিকি বলেছেন যে নবীজির রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালার। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালার। ওগো মদিনাওয়ালা তুমি দয়া করো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইমাম আলা হযরত, ইমাম আহলে সুন্নাত, মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত, চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ ইমাম আলা হযরত আহমদ রেজা খান ফাজিল বেরলি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন তার কালামের মধ্যে যে হরম কি জমিন और कदम रख के चलना, हरम की जमीन और कदम रख के चलना, अरे सर का मौका है वो जाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। आला हजरत লিখতেছেন যে हरम की जमी और कदम रख के चलना, अरे सर का मौका है वह जाने वाले। মদিনা তয়বার শহরের যেই জমিন রয়েছে, মক্কা মুকাররমার যেই জমিন রয়েছে, যেটাকে হেরেম বলা হয়, ওই হেরেমের জমিতে পা রেখে চলার জায়গা না। আলা হযরত ইমামে আহলে সুন্নাত বলতেছেন, যদি আমি আহমদ রাজা খানের, যদি আমার এমন তাকত থাকতো, এমন শক্তি থাকতো, আমি ওই হেরেমের হেরেমের জমিনকে মাথায় নিয়ে হাঁটতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম মালিক বড় আশিকের রাসূল, বড় মদিনা শরীফের আশিক, মদিনা শরীফের আশিক ইমাম মালিক মদিনাতেই থাকতেন, মদিনাতেই হাদিসের দরস দিতেন। ইমাম মালিকের জিন্দেগিতে উনি মাত্র একবার হজ করেছেন। মদিনাতে থাকে উনি জিন্দেগিতে শুধু একবার হজ করেছেন। মদিনা থেকে মক্কা শরীফ তো আসা যাওয়া তেমন কোনো ব্যাপার না, কষ্টের ব্যাপার না। আমরা বাংলাদেশ থেকে অনেক মানুষ প্রতি মাসে চলে যায়, প্রতি বছর চলে যায়, ঠিক না? তো মদিনা শরীফ থেকে তো ইমাম মালিক চাইলে প্রতি মাসে আসা যাওয়া করতে পারতেন, প্রতি বছর হজ করতে পারতেন, কিন্তু ইমাম মালিক বলে না না, আমি এই মদিনাতেই থাকতে চাই, আমার মউত যেন এই মদিনাতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ইমাম মালিক এই কথা কিভাবে বলতেছে? ইমাম বুখারী শরীফ, বুখারী শরীফের মধ্যে হযরতে ওমরে ফারুকের কথা নকল করছে যে ওমরে ফারুক আল্লাহর দরবারে দোয়া করতেন, ওগো আল্লাহ, আপনার রাস্তায় আমি ওমরের মউত দিয়েন এবং আপনি নবীর, আপনার নবীর মদিনাতে আমার যেন মউত হয়, আপনি নবীর মদিনাতে যেন আমার কবর শরীফ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বড় মদিনার আশিক ছিলেন, উনি সবসময় মদিনাতে থাকতেন। যখন ওনার ইস্তেঞ্জা পাইতো, প্রস্রাব পায়খানা করার দরকার হইতো, মদিনাতে সবসময় থাকতো, অথচ মদিনা থেকে দূরে গিয়ে প্রস্রাব পায়খানা করে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনোদিন মদিনাতে উনি ইস্তেঞ্জা ইস্তেঞ্জা করে নাই, মদিনা শরীফে কোনোদিন উনি জুতা নিয়ে হাঁটে নাই, এত বড় আশিক ছিল। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিসকে নকল করে ইমাম মালিক বলেছে যে আমি মদিনাতে মরতে চাই, হযরত ওমর তো আল্লাহর দরবারে দোয়াই করে দিয়েছে যে ওগো আল্লাহ, আল্লাহর রাস্তা, আপনার রাস্তা আমাকে শহীদ করান এবং নবীর মদিনাতে যেন ওমরের কবর হয়, এই দোয়া আল্লাহর দরবারে করে দিয়েছেন। আল্লাহর হাবিব যে মদিনার জন্য অনেক দোয়া করেছেন।